সমস্যা নাই, আপনি ইমানের সঙ্গে ইমানি করেন, প্রবলেম নাই।
না না না, ইমানের সঙ্গে বেয়ামানি করতে পারেন। তুমি জানো না বাবা, এই ছাগল আল্লাহর রাসূল, খোদার পেয়ারা দোস্ত, তিনি ছাগলকে খুব পেয়ার করতেন, ছাগলকে মহব্বত করতেন, ছাগলকে ভালোবাসতেন। আর আমি যখন আয় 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 বাড়ি যা, বাড়ি যা, বাড়ি বাড়ি যা। আর দাদা আমি হাঁটতে পারি অত জোরে? থাম না রে, অম্মা করছিস কে? ইরে আহ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
ছাগল কি আপনার?
না বাবা, ছাগলের আমার একটা মহাজন আছে, আমি ছাগল যদি চড়াই নি বেড়াই।
ছাগল একটা আমার কাছে বিক্রি করে দেন,
হ্যাঁ কি বলিস রে বাবা, এ কি সম্ভব নাকি? আমার বলছি না, এ ছাগল আমার নিজের না, আমার একটা মহাজন আছে।
নগদ টাকা দিচ্ছে, নগদ দশ হাজার টাকা দিচ্ছে, দশ হাজার।
হ্যাঁ টাকা দিচ্ছেন দশ হাজার।
সন্ধ্যার সময় কেউ দেখবি না।
আরে বাবা না, সন্ধ্যা হোক আর যাই হোক, কেউ না দেখুক, হয় না বাবা, মহাজনের ইচ্ছার বিরুদ্ধে আমি কোনো কাজ করতে পারি না। আমার ইমান বলতে তো একটা জিনিস আছে বাবা, আমি ইমান নষ্ট করতে পারবো না, সম্ভব না বাবা, একেবারে সম্ভব না বাবা।
ছাগল তোমার খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
আচ্ছা ছাগল আমার খুব পছন্দ হয়েছে। হ্যাঁ ছাগল আপনি দশ হাজার টাকা নেন, আমাকে দিয়ে দেন ছাগল এটা। না ঠিক আছে।
না বাবা না, সম্ভব না বাবা।
আরে আপনি আরে আপনি এখন কেউ দেখতে তো আসছে না, এখন
আরে বাবা বয়স আছে, এ ছাগলের মহাজন আছে, আমি কি আমার নিজের ছাগল না বাবা? না না সম্ভব।
লাগতে পারে হাজার হয়ে গেছে টিয়ে পাবে।
আরে বাবা না না না,
আপনি বলবেন যে ছাগল পরে রেখে নিয়ে গেছিলাম, ছাগল হচ্ছে
না না না, হয় না, আমি মিথ্যে কথা বলতে পারি না বাবা, না না না, তুমি বুঝতে পারছো না, না না, আমার পক্ষে সম্ভব না বাবা।
ছাগল চুরি হয়ে গেছে। না চাচা ছাগল এটা দেন। না না টাকা লাগলে আমি টাকা নেবো, দশ হাজার বিশ হাজার রাখেন,
না না না, টাকা আপনি না না না, বিশ হাজার কেন, পঞ্চাশ হাজার টাকা দিলে আমার পক্ষে সম্ভব না বাবা। আমি এই বয়সে ইমান বেচতে পারবো না বাবা, যত যাই তুমি বলো, সম্ভব না বাবা।
আপনি সমস্যা নাই, আপনি ইমানের সঙ্গে ইমানি করেন, প্রবলেম নাই।
না না না, ইমানের সঙ্গে বেয়ামানি করতে পারেন। তুমি জানো না বাবা, এই ছাগল আল্লাহর রাসূল, খোদার পেয়ারা দোস্ত, তিনি ছাগলকে খুব পেয়ার করতেন, ছাগলকে মহব্বত করতেন, ছাগলকে ভালোবাসতেন। আর আমি যদি সেই ছাগল নিয়ে মুনাফেকি করি তাহলে আমার এই কালে জায়গা হবে না বাবা, পরে কালে জায়গা হবে না, আমার পক্ষে সম্ভব না বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা।
কি আর করা চাচা, ছাগল চাচা ছাগল আমার খুব পছন্দ,
বাবা আর কিছু করার নেই বাবা, কিছু করার নেই
কাজ লাগলে পঞ্চাশ হাজার দিচ্ছে, ছাগল একটা আমার দিতেই হবে, বড়টা দিয়ে যান।
বাবা। তুমি যদি লাখ কোটি টাকা দাও আমার পক্ষে সম্ভব না বাবা এ দুনিয়ায়।
এখন কেউ দেখবে না, এখন কেউ দেখছে না।
আরে বাবা, আল্লাহ তো দেখছে, যার পৃথিবী, যে পৃথিবী সৃষ্টি করে তার চোখ কি বন্ধ? তার চোখ তার কেউ বেঁধে রাখতে পারে নাই বাবা। সে তো সব জায়গায় তার চোখ খোলা আছে, সে দেখছে। অতএব আমার পক্ষে সম্ভব না বাবা, আমার পক্ষে সম্ভব না। আমি আর এই বয়সে ইমান নষ্ট করতে পারবো না বাবা।
পৃথিবীতে এখনো সৎ মানুষ আছে।
আমাকে আমাকে মাফ করে দিও বাবা।
ছাগল আলাকে এত আমি প্রস্তাব দিলাম, পঞ্চাশ হাজার টাকা তা দিল না।
না না বাবা, আমি টাকা দিয়ে করব।
যাক আল্লাহ এখনো সৎ মানুষ।
আজ মরে গেলে আমার খাল দুই দিন, আমি এই ছাগল দিয়ে মুনাফিকি করতে পারবো না বাবা।
তাকে এত পরীক্ষা নিলাম, পরীক্ষা নেওয়ার পরেও উনি
আল্লাহ তুমি ওকে মাফ করে দিও আল্লাহ।
ছাগল দিল না।
আল্লাহ আমি আর এত বড় মুনাফিকি কাজ যেন না করতে আল্লাহ।
আল্লাহ আরো সততার সঙ্গে
আল্লাহ তুমি আমাকে আমার ইমান মজবুত করে রেখো আল্লাহ। আল্লাহ আমাকে ওপেন হাতে তুমি মুনাফিকি করতে দিও না আল্লাহ, তুমি মুনাফিকি করতে দিও না। আমি যেন কোনো টাকার লোভে আমি ইমান নষ্ট না করি বাবা, আমি ইমান নষ্ট না করি না, আমি করতে পারবো না, আমি করতে পারবো না।
আরো সততার সঙ্গে থাকার তৌফিক দান করুন।
আল্লাহ আল্লাহ আমাকে মাফ করে দিও। এত বড় মুনাফিকি কাজ আমি করতে পারবো না, এত বড় মুনাফিকি কাজ আমি করতে পারবো না, আমি কিছুতেই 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 পারবো।
আপনি কথা শোনা যাচ্ছে? আসসালামু আলাইকুম। হ্যালো গাইডস, আমাদের নাটকটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর নিত্য নতুন আমাদের নাটক পেতে অবশ্যই অতঃপর অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল হ্যালো কুষ্টিয়াকে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটন বাজাই দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।